আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, যারা এসএসসি 26 সালের পুনর্বিন্যাসিত পাঠ্যসূচি অর্থাৎ শর্ট সিলেবাস করে দেওয়া হয়েছে, শর্ট সিলেবাসটি আমার কাছে <clears throat> download করা আছে এবং দেওয়া আছে হচ্ছে প্রশ্নের প্যাটার্ন কেমন হবে, যে নম্বর মান বন্টন কেমন হবে, এটি তোমাদের দেওয়া হয়েছে। আজই হয়তো দিয়েছে, আমি এখনই চ্যানেলে আপলোড করে দিচ্ছি। এই নিয়ে একটু বিস্তারিত কথা বলি। দেখো কি কি আছে এখানে শর্ট সিলেবাস এসএসসি। প্রথমে আছে ইন্ডেক্স দেওয়া আছে, ঠিক আছে, এটা তেমন গুরুত্বপূর্ণ না। এখানে দেখো পরবর্তীতে হচ্ছে বাংলা ফার্স্ট পেপার এসএসসি 26। বাংলা ফার্স্ট পেপার কি কি থাকবে? প্রত্যুপকার, শুভা, বই পড়া, আমাটির ভেবু, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপর আছে নিম গাছ, শিক্ষা মনুষ্যত্ব, প্রবাহী বন্ধু, একুশের গল্প। আরো এবার হচ্ছে কবিতা এগুলা, ঠিক আছে। কবিতা হচ্ছে শিরোনাম, কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, ওমর ফারুক, সেই দিন এই মাঠ বৃষ্টি, আমি কোনো আগন্তুক নই, তোমাকে বর্ধন হে স্বাধীনতা, আর বোশেখ। উপন্যাসে থাকবে হুমায়ুন আহমেদ। লেখকের নাম, উপন্যাসের নাম, লেখকের নাম মোশেক, মুক্তিযুদ্ধ বিষয়ক একটা উপন্যাস থাকবে। এ হচ্ছে তোমাদের ক্লাসের সংখ্যা 68টা, এগুলো কোনো গুরুত্বপূর্ণ না। আমরা দেখাই তোমাদের পরীক্ষা মান বন্টনটা, ঠিক আছে। দেখো মান বন্টন কিভাবে কি আসবে। এই যে নম্বর বিভাজন বা মান বন্টন, দেখো এখানে দেওয়া আছে যে বাংলা প্রথমে 100 মার্কের পরীক্ষা হবে, সৃজনশীল 50 মার্কের হবে, বর্ণনামূলক প্রশ্ন থাকবে 20 নম্বরের আর বহু নির্বাচনী 30, সৃজনশীল প্রত্যেক 10 মার্কের আর বর্ণনামূলক 10 নম্বর করে। দুইটা থাকবে মূলত বর্ণনামূলক, বা দুইটার বেশি থাকতে পারে, যে কোনো এরকম ইয়ে দেওয়া থাকবে। তারপরে গদ্য অংশ থেকে 4টি, কবিতা অংশ থেকে 4টি করে মোট 8টি সৃজনশীল থাকবে। গদ্য থেকে ন্যূনতম 2টা আর কবিতা অংশ থেকে ন্যূনতম 2টা করে মোট 5টার উত্তর দিতে হবে। উপন্যাস থেকে 4টি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, উপন্যাস থেকে 4টা দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। আচ্ছা, গদ্য আর পদ্য এই দুইটা নিয়ে থাকবে সৃজনশীল, আর উপন্যাস থেকে থাকবে হচ্ছে, মানে উপন্যাস তোমাদের ম্যান্ডেটরি পড়াই লাগবে, এটা স্কিপ করার কোনো উপায় নাই। আর আছে 30টি প্রশ্ন থাকবে, গদ্য অংশ থেকে 15টা আর কবিতা অংশ থেকে 15টা, সব কয়টার উত্তর দিতে হবে, মানে উপন্যাস থেকে আর কোনো এমসিকিউ আসবে না। বাংলা দ্বিতীয়ত হচ্ছে রচনামূলক 70 আর বহু নির্বাচনী 30, অনুচ্ছেদ আসবে, পত্র দরখাস্ত, সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, বাংলা অনুবাদ, তারপর হচ্ছে নিবন্ধ প্রতিবেদন। গণিত সেম বাংলার মতন। ইংলিশটা দেখো এখানে কি থাকবে। ইংলিশে হচ্ছে পার্টে রিডিং আর রাইটিং, দুইটা পার্ট। রিডিং এ কি কি আছে, এমসিকিউ, অ্যান্সার কোয়েশ্চেন, মানে হচ্ছে সিন কম্প্রিহেনশন, আনসিন কম্প্রিহেনশন, সব আগের নিয়মে চলে গেছে আবার। আর সেকেন্ড পেপারে কি থাকবে, substitution, table, right form of verb, tag question, suffix, prefix, preposition, এগুলো সবগুলোর ভিডিও আমি আলাদা আলাদা করে দিব। ট্যাগ কোয়েশ্চেনটা বিশেষ করে একটা ভিডিওতেই কমপ্লিট করা যায়, আমি একটাই ভিডিও দিব ট্যাগ কোয়েশ্চেনের উপরে। প্রিপোজিশন এগুলো প্রত্যেকটার উপর আমি ফিল আপ করার চেষ্টা করব, বিশেষ করে আমি যেখান থেকে ভিডিও দিব সেগুলো আগে দেখি আমি। ফিনান্স ব্যাংকিং, দেখো পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, কৃষি, এইগুলো থেকে আমি মূলত ভিডিও দিব। পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান আর হায়ার ম্যাথ, আর এই যে উচ্চতর গণিত, ঠিক আছে। এখানে তত্ত্বীয় অংশের জন্য 75 আর ব্যবহারিক 25, মানে তোমরা physics, chemistry, math, biology, higher math, এখানে প্রত্যেকটায় প্র্যাকটিক্যালে 25 মার্ক থাকবে। প্র্যাকটিক্যাল নর্মালি স্কুলে সহজভাবেই নেয়, প্র্যাকটিক্যালগুলো ওই সহজভাবেই হয়ে থাকে, সবাইকে 25 নাম্বার করেই দেয়। এখানে মার্ক উঠানোর মেইন কথা থাকবে হচ্ছে এই 75, এইখান থেকে যদি যত মার্ক উঠাতে পারবা তোমার ফাইনাল রেজাল্টটা তত বেশি ভালো হবে। এখানে কিভাবে থাকবে যে সৃজনশীল প্রশ্নের জন্য 40 নম্বর আর সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 10 নম্বর আর বহু 25। আমরা ওইখানে যেখানে বর্ণনামূলকে 20 মার্ক দেখেছিলাম, এখানে সেই বর্ণনামূলকটা আর নাই। এই যে বর্ণনামূলকে যেখানে 20 ছিল, এখানে সংক্ষিপ্ত প্রশ্নে থাকবে 20। এই ফিজিক্স কেমিস্ট্রি সব জায়গায় মনে হয় একই নিয়মে থাকবে, ঠিক আছে। সংক্ষিপ্ত প্রশ্ন 10, ম্যাথ থেকে আবার কি সংক্ষিপ্ত প্রশ্ন, আর এমসিকিউতে থাকবে 25, এই মোট মিলে 75 মার্ক, 40, 10, 50 আর 25, 75। ক বিভাগে বীজগণিত 3টা, খ বিভাগে জ্যামিতি ভেক্টর থেকে 2টা, আর গ বিভাগে ত্রিকোণমিতি থেকে 2টা, মোট 60টি সৃজনশীল প্রশ্ন থাকবে। প্রত্যেক বিভাগ থেকে একটা করে অ্যান্সার করাই লাগবে, মোট 4টি প্রশ্নের উত্তর করতে হবে। এবার আমরা সিলেবাসটা দেখি, ঠিক আছে। সিলেবাসটা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের দেখব। প্রথমেই শুরু করি ম্যাথ দিয়ে। ম্যাথে কি কি দিছে? সেট ফাংশন, বীজগণিতিক রাশি, তোমাদের কিন্তু নাইনে যারা পড়েছো তাদের বীজগণিতিক রাশি ছিল না, নতুন জ্যামিতি দিয়েছে, বৃত্ত, ত্রিকোণমিতি অনুপাত, বীজগণিতিক অনুপাত, সমানুপাত, এইটা হয়তো তোমরা পড়েছো শুধু বীজগণিতিক অনুপাত, সমানুপাত। পরিমিতি তোমাদের ছিল না, পরিমিতি তোমাদের ছিল না, পরিমিতি নতুন অ্যাড করছে, পরিসংখ্যান হয়তো ছিল। এটা হচ্ছে জেনারেল ম্যাথ ছিল। এবার যাব কেমিস্ট্রিতে। কেমিস্ট্রিতে কি দিছে দেখি। পদার্থের গঠন তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় পর্যায় সারণী, পঞ্চম অধ্যায় এটা হয়তো আংশিক দিছে, আংশিক বিষয়বস্তু পাঠ্যসূচিতে উদ্দীপিত হয়েছে আংশিক এটা। সপ্তম ফুল, সাত অধ্যায় ফুল, আর হচ্ছে একাদশ অধ্যায় খনিজ অধ্যায়, এটা আংশিক দিছে। তারপরে কেমিস্ট্রির পরে যাব হায়ার ম্যাথ। হায়ার ম্যাথে বীজগণিতিক রাশি, অসীম ধারা, দ্বিপদ বিস্তৃতি, ত্রিকোণমিতি, সমতলীয় লগারিদম সূচক, স্থানাঙ্ক জ্যামিতি আর সম্ভাবনা। আর হচ্ছে ফিজিক্স, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় গতি, গতি তোমরা পড়েছো, বলও পড়েছো, কাজ শক্তি ক্ষমতারও কিছুটা কমপ্লিট করা আছে। তোমাদের নতুন থাকবে হচ্ছে তরঙ্গ, শব্দ, আলোর প্রতিফলন, এটা নতুন। তারপর দশম অধ্যায় স্থির বিদ্যুৎ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইগুলো হচ্ছে নতুন। আর ব্যবহারিক অংশগুলো একদম ইজি কিছু টপিক দিয়েছে, স্লাইড ক্যালিপার্স, শারীরিক ক্ষমতা বের করা, আর হচ্ছে ঢালু তলের উপর দ্রুতি বের করতে হবে, এই তিনটা। তো সবাই ছুটি কাটানো শেষ করে পড়ালেখার প্রতি মনোযোগী হও। ধন্যবাদ।